আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা দেখানোর চেষ্টা করতেছি পঞ্চগড় জেলার ফুটকিবাড়ি হাট। ফুটকিবাড়ি হাট এটা গতকালকের হাটের ভিডিওটি, কিন্তু আমি আজকে বাজারটি জানাবো। আজকে তিন এপ্রিল জগদলে কি বাজার গেল সেই তথ্য দিব। আমাদের নুরুজ্জামান ভাই প্রতিনিয়ত বাজার করে এবং প্রতিনিয়ত হাটগুলো ঘুরে ঘুরে ধান মরিচ কিনে। উনি কন্ডিশনে সারা বাংলাদেশে মরিচ পাঠিয়ে দেয়। তো দর্শক, আজকে জগদলে গেছে চিকন মরিচ বিয়াল্লিশশো টাকা থেকে চুয়াল্লিশশো টাকা বাজার। কারেন্টের বাজার গেছে আপনাদের ছাপ্পান্নশো থেকে ছয় হাজার, ছাপ্পান্নশো থেকে ছয় হাজার কারেন্টের বাজার গেছে। আর বগুড়ার ফল যেটা চুয়াল্লিশশো থেকে ছেচল্লিশশো টাকা মন পার কেজি পার মন। আর যদি কেজিতে আসেন চিকন একশো পাঁচ টাকা থেকে একশো দশ টাকা এবং কারেন্ট গেছে একশো চল্লিশ টাকা থেকে একশো পঞ্চাশ টাকা। বগুড়া ফল গেছে একশো দশ টাকা থেকে একশো বিশ টাকা। দর্শক, প্রতিনিয়ত বাজারগুলো আমি আপনাদেরকে জানাচ্ছি, জানানোর চেষ্টা করতেছি। নুরুজ্জামান ভাই অধিক ভালো মানুষ, একজন ভদ্র মানুষ। উনি প্রতিনিয়ত মাল কিনে কিনে কন্ডিশনে লাগাই দিচ্ছে, পৌঁছে দিচ্ছে সবার দ্বার প্রান্তে। আমার কাছ একজন ভালো ব্যক্তি, আপনারা চাইলে ওনার সাথে যোগাযোগ করে মাল নিতে পারেন, কেউ ঠকবেন না। আশা করি কেউ ঠকবেন না। ভালো থাকবেন।